নমস্কার বন্ধুরা, ভারত প্রতি বছর রাস্তা তৈরির জন্য বিদেশ থেকে কুড়ি থেকে তিরিশ হাজার কোটি টাকার পিচ বা বিটুমিন আমদানি করে। কিন্তু ভাবুন তো, আমাদের কৃষকদের ফেলে দেওয়া বর্জ্য অর্থাৎ ধানের খড় থেকে যদি রাস্তা তৈরি করা যায়? হ্যাঁ, এটা অসম্ভব মনে হলেও এই অসম্ভবকে সম্ভব করে তুলেছে আমাদের স্বদেশীয় bio bitumen টেকনোলজি। এটা আমাদের আত্মনির্ভর ভারত এবং ভারতের বিকশিত ভারত প্রোগ্রামকে আগিয়ে নিয়ে চলেছে। তো চলুন আজকে আমরা আলোচনা করব এই bio bitumen টেকনোলজি সম্পর্কে এবং এটা কিভাবে আমাদের ওয়েস্ট থেকে ওয়েলথ অর্থাৎ সম্পদ তৈরি করতে সাহায্য করছে। তো প্রথমে আমরা আলোচনা করব ইন্ট্রোডাকশন এবং ডেভেলপমেন্ট, তারপরে আমরা টেকনোলজিক্যাল ওভারভিউ, তারপরে পারফরমেন্স বা কার্যকারিতা, তারপরে আমরা পড়ব হচ্ছে ট্রায়াল সাকসেস অর্থাৎ পরীক্ষামূলক সাফল্য, তারপরে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট এবং ইকোনমিক বেনিফিট, এবং তার শেষে আমরা কি পড়ব গ্লোবাল লিডারশিপ, এবং লাস্টে একটা এমসিকিউ রাখা হয়েছে পরীক্ষার্থীদের জন্য। চলুন পুরোটাই আমরা বুঝবো পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে। তো এটা পিআইবির একটা নিউজ, দেখো কি দেওয়া আছে, India enters into an era of clean and green highway with successful technology transfer. টেকনোলজিটার নাম কি বলা হচ্ছে? Bio bitumen via pyrolysis. Okay, তো এখানে দেখো লেখাই আছে farm residue, from farm residue to road, অর্থাৎ কৃষিজ বর্জ্য থেকে আমরা কি তৈরি করছি? রাস্তা তৈরি করছি। এটা ডেভেলপ করেছে কে? এটাকে ডেভেলপ করেছে C S I C S I R Central Road Research Institute, যেটা কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত, এবং তার সাথে যুক্ত আছে C S I R Indian Institute of Petroleum, যেটা কোথায় অবস্থিত? এটা দেরাদুনে অবস্থিত। টেকনোলজিক্যাল ওভারভিউ কি বলছে? The process involves collecting post harvested rice straw, অর্থাৎ ধান চাষের পরে যখন ধান গাছ থেকে যখন আমরা ধানকে বার করে নিচ্ছি তখন কি পড়ে থাকছে? রাইস স্ট্র অর্থাৎ খড়। সেই খড়কে কি করা হচ্ছে? পেলেটাইজেশন করা হচ্ছে। পেলেটাইজেশন মানে কি? মানে হচ্ছে খড়কে সংকুচিত করে একটা অল্প জায়গার মধ্যে আনা। যেরকম এই ছবিতে দেখতে পাচ্ছেন যে এখানে যে খড় আছে, এই খড়টাকে কি করা হয়েছে? একটা সরু বা অল্প জায়গার মধ্যে সংকুচিত করা হয়েছে। তারপরে কি করা হয়? তারপরে এটাকে পাইরোলাইসিস করা হয়। এই পাইরো ওয়ার্ডটা মানে হচ্ছে হাই টেম্পারেচার, অর্থাৎ উচ্চ উষ্ণতায় বা হাই টেম্পারেচারে এটাকে হিট করা হবে। তবে অবশ্যই অক্সিজেনের অনুপস্থিতিতে এই হিটিংটা করা হবে। তাতে কি হবে? তাতে এই রাইস স্ট্র থেকে তিনটে প্রোডাক্ট তৈরি হয়। একটাকে বলি আমরা বায়োচার, বা এটা অনেকটা চারকোলের মতন। আরেকটা তৈরি হয় বায়ো অয়েল, ওকে, আর তার সাথে তৈরি হয় সিন গ্যাস। তো আমাদের এখানে প্রয়োজন হচ্ছে বায়ো অয়েল, কারণ আমরা যে বিটুমিনটা আমদানি করেছি সেই বিটুমিনের সাথে এই বায়ো অয়েলকে মিক্স করা হচ্ছে। তাতে আগে যতটা বিটুমিন লাগছিল সেটা প্রায় কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট আমরা রিপ্লেস করতে পারছি। অর্থাৎ কনভেনশনাল বিটুমিন যেটা আমরা আমদানি করছিলাম, মেনলি এই যে বিটুমিন বা যেটাকে আমরা বলছি পিচ বা আলকাতরার মতো জিনিস, এটাকে আমরা কোথা থেকে পাই? এটাকে আমরা পাই হচ্ছে ফসিলস ফুয়েল থেকে, অর্থাৎ মাটি থেকে আমরা যখন ক্রুড অয়েল তুলছি, অর্থাৎ ইমপিওর পেট্রোল বা ক্রুড অয়েল, সেখান থেকে আমরা পাই হচ্ছে এই বিটুমিন। সেই বিটুমিনের সাথে কি অ্যাড করা হচ্ছে? বায়ো অয়েল। দেন সেটাকে আমরা ইউজ করছি রাস্তা তৈরির কাজে। যেরকম এখানে পুরো একটা ছবিও দেওয়া আছে, দেখুন। এই যখন হচ্ছে রাইস স্ট্র, এটাকে কি করা হচ্ছে? স্লো পাইরোলাইসিস, অর্থাৎ অক্সিজেনের অনুপস্থিতিতে এটাকে হিট করা হচ্ছে। তার ফলে দেখুন আমরা এই তিনটে প্রোডাক্ট পাচ্ছি। ওকে, আমাদের দরকার কোনটা এখানে? বায়ো অয়েলটা দরকার। এই বায়ো অয়েলটার সাথে আমরা বায়ো অয়েলটাকে কি করব? বিটুমিনের সাথে অ্যাড করব। বোঝা গেল? এটাকেই বলা হচ্ছে bio bitumen. Bio bitumen মানে কি তাহলে? বায়ো অয়েল প্লাস বিটুমিন, এই দুটোর মিশ্রণ। ওকে, এবং সেটাকে আমরা কোথায় কাজে লাগাচ্ছি? রাস্তা তৈরি করতে। তো এই যে bio bitumen থেকে এই যে আমরা রাস্তাটা তৈরি করছি, ওর সাথে নুড়ি পাথর যুক্ত করে এই টোটাল এই ফাইনাল প্রোডাক্টটাকে আমরা কি বলি? এটাকে বলি হচ্ছে আমরা অ্যাসফাল্ট। ওকে, এবার দেখুন কি লেখা আছে, পারফরমেন্স, কার্যকারিতা। Twenty to thirty percent of conventional bitumen can be safely replaced. অর্থাৎ আগে আমরা যে বিটুমিনটা ইউজ করছিলাম, যেটা কনভেনশনাল বলা হচ্ছে, অর্থাৎ আমদানি করি বা পেট্রোলিয়াম প্রোডাক্ট থেকে আমরা যেটা পাচ্ছি, তার টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট আমরা সেটাকে রিপ্লেস করে দিচ্ছি। এবং এই যে নতুন যে বায়োবিটুমিনটা তৈরি হচ্ছে, এটাকেও কিন্তু একটা রিগোরাস টেস্টিং এর মাধ্যমে নিয়ে যাওয়া হয়েছে, যার সাহায্যে বোঝা গেছে এটা অনেকটাই ফাটল, আর্দ্রতা জনিত ক্ষতি এবং স্থায়িত্বের জন্য কঠোরভাবে প্রস্তুত, অর্থাৎ আর্দ্রতারও মোকাবেলা করতে পারবে, অতটা সহজে ফাটলও পড়ে না এবং এর এটা অনেক বেশি টেকসই। এই প্রত্যেকটা জিনিস কিন্তু পরীক্ষার মাধ্যমে দেখে নেওয়া হয়েছে এবং এটা সফলভাবে আমরা পরীক্ষা করেছি কোথায়? দেখো কি লেখা আছে, একশো মিটারের একটা ট্রায়াল স্ট্রেচ, অর্থাৎ একটা রাস্তা আমরা তৈরি করেছি কোথায়? সেটা হচ্ছে জোড়াবাট শিলং এক্সপ্রেসওয়েতে, যেটা হচ্ছে national forty, national national highway যে চল্লিশ বা ফর্টি মেঘালয়তে অবস্থিত। সেখানে আমরা সফলভাবে একশো মিটারের একটা রাস্তাও বানিয়েছি এবং সেটাকে টেস্টও করেছি। বোঝা গেল? এবার দেখুন হচ্ছে এর এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট। আগে কি করা হতো, এই হরিয়ানা বলুন বা পাঞ্জাব, এই সমস্ত রাজ্যগুলোতে শীতের ঠিক শুরুর দিকে এই যে ধানের যে খড়, এই খড়গুলোকে পুড়িয়ে দেওয়া হতো। তার ফলে কি হতো, উত্তর ভারতে প্রচুর পরিমাণে বায়ু দূষণ দেখা দিত। তো সেই বায়ু দূষণকে কমানো যাচ্ছে সহজেই, এবং এটা একটা সার্কুলার ইকোনমিক মডেলও বলতে পারেন। অর্থাৎ সার্কুলার ইকোনমিক মডেল মানে কি? এটা মানে হচ্ছে টেক মেক ডিসপোজ। মানে আমরা আগে কি করছিলাম, কোনো জিনিস নিচ্ছিলাম, তারপরে সেটা দিয়ে সেটাকে আমরা কাজে লাগাচ্ছিলাম, তারপরে কি করছিলাম, ওটাকে ডিসপোজ, ফেলে দিচ্ছিলাম।
বাট সার্কুলার ইকোনমি কি বলছে যে সেটাকে আমরা কি করব, রিইউজ করব বা রিপেয়ার করব বা রিসাইকেল করব। অর্থাৎ দেখুন, এই যে ধানের খড় বা যেটা হচ্ছে কৃষিজ বর্জ্য, সেটাকে আমরা পুনরায় রিইউজ করতে পারছি, অর্থাৎ ওয়েস্ট থেকে আমরা ওয়েলথ, সম্পদ বানাতে সক্ষম হয়েছি। এতে কি হবে? এতে কার্বন নিঃসরণ নিঃসরণ যেটা সেটা হ্রাস হবে। তার কারণ জীবাণ জীবাশ্ম জ্বালানি বা ফসিলস ফুয়েলসের উপরে নির্ভরতা কমিয়ে দিচ্ছে এটা, বোঝা গেল? কারণ বিটুমিন তো আমার আগের মতো অতটা আর লাগছে না। এবার আসছি আমরা ইকোনমিক বেনিফিট। এটাই তো আমি প্রথমেই বললাম যে দেশীয় বায়োবিটুমিনের এই রূপান্তর বাৎসরিক কুড়ি হাজার বা পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার কোটি টাকার আমদানিকৃত বিটুমিন প্রতিস্থাপনের অর্থনৈতিক সম্ভাবনা রাখে। বোঝা গেল? অর্থাৎ বছরে কুড়ি হাজার থেকে তিরিশ হাজার কোটি টাকা আমাদের কিন্তু সেভ হবে, আমাদের অত টাকার কিন্তু বিটুমিন কিনতে আর হবে না। বোঝা গেল? এরপরে চলুন হচ্ছে গ্লোবাল লিডারশিপ, বিশ্বের দরবারে নেতৃত্ব। কেন এই কথাটা বলা হচ্ছে? কারণ সিএসআইআর এর যিনি মহাপরিচালক বা ডিজি, তার নাম হচ্ছে কে কালাইসেলভি। ওকে, ইনি বলছেন যে India is the first country in the world, Bharat বিশ্বের প্রথম দেশ যা একই বছরের মধ্যে বায়োবিটুমিন প্রযুক্তিকে শিল্প ও বাণিজ্যিক স্তরে নিয়ে গেছে। বোঝা গেল? তো এটাও আমাদের পরীক্ষা পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। আচ্ছা, তো আলটিমেটলি এই যে টেকনোলজিটা, এটা যে শুধুমাত্র একটা টেকনোলজি বা প্রযুক্তি তা কিন্তু নয়, এটা আমাদের ভারতবর্ষের বিভিন্ন যে মিশন বা গোলগুলো আছে তাদেরকে কিন্তু সফল হতে সাহায্য করছে। যেরকম আমাদের একটা প্রকল্প বা প্রোগ্রাম যেটার নাম হচ্ছে বিকশিত ভারত প্রোগ্রাম, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে আমরা ভারতকে ডেভেলপড নেশন দেখতে চাই, তাই তো? তো তার জন্য তো আমাদেরকে পরিকাঠামোটাকে উন্নত করতে হবে। তো উন্নত ভারত গড়তে পরিবেশ বান্ধব পরিকাঠামো নির্মাণ এবং আত্মনির্ভর ভারত, অর্থাৎ বিটুমিন আমদানিতে আত্মনির্ভরতা অর্জন করছি আমরা। এছাড়া দেখো waste to wealth mission যেটা আছে, অর্থাৎ বর্জ্য থেকে সম্পদ তৈরির যে কৌশল, সেটাকেও আমরা অ্যাচিভ করছি, এটা তার একটা উদাহরণ বলতে পারো। এবং নেট জিরো টার্গেট, অর্থাৎ দু হাজার সত্তর সালের মধ্যে নেট জিরো লক্ষ্যমাত্রা অর্জনে সহায়তাও করছে। তো লাস্টে এই এমসিকিউটা এখানে আছে, দেখে নাও একবার এমসিকিউটা, এটা আমার স্টুডেন্টদের জন্য। কি লেখা আছে? bio bitumen via pyrolysis প্রযুক্তি সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? এখানে তিনটে স্টেটমেন্ট দেওয়া আছে আর অপশন দেওয়া আছে যে সঠিক কোডটি নির্বাচন করুন। তো অবশ্যই আমি চাইবো যারা ইউপিএসসি বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের অ্যাসপিরেন্ট আছেন তারা কিন্তু এর উত্তর করার চেষ্টা করবেন কমেন্ট সেকশনে। Thank you.